আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু $30 উইথড্র দিয়েছি। এই যে দেখেন এখানে কিন্তু আপনার $30 উইথড্র দেওয়া হয়ে গেছে আমার। আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখেন এখানে $30 উইথড্র হয়ে গেছে। টোটাল কিন্তু আমার দেখেন $40। তো আমি যদি একটু ব্যাক আসি, আমি এখানে যদি একটা ক্লিক করি, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সুন্দর করে দেখেন আমাকে কিন্তু তারা দেখেন এখানে পেমেন্ট উইথড্র সাকসেসফুল দেখতেই পাচ্ছেন। তারা আমাকে কত পেমেন্ট করেছে সেটাও দেখতে পাচ্ছেন। আর নিচে যদি আমি দেখি, দেখেন উইথড্রল সাকসেসফুল এখানে লেখাই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পেমেন্ট প্রুফ দেখে তারপর কাজ করবেন, এখানে আপনার খুবই ভালো আর্নিং করতে পারবেন। দেখেন এখানে আমার অলরেডি আরও আছে কত, এখানে দেখেন $10 কিন্তু অলরেডি আমার আরও আছে, দেখতেই পাচ্ছেন এখানে $10 আমার অলরেডি আরও আছে। তো আশা করি আজকালকের ভিতরেই আরও $20 পেয়ে যাব। এখানে আপনার কাজটা কি, এখানে কাজ শুধু লাইভ করা, কিভাবে আপনারা আর্নিং করবেন A to Z সব আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। দেখেন এখানে আপনার সর্বপ্রথম আপনারা যেভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাপসের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এক কথায় অ্যাপসের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। কীভাবে আপনারা এজেন্সিতে জয়েন হবেন, এজেন্সি লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপর আপনারা কীভাবে হোস্টে জয়েন হবেন সেটাও আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব A to Z। এটা দেখতেই পাচ্ছেন যে এখানে আমার কত আপনার 1,02,000 বিন আছে, আর এই বিনটাই কিন্তু আপনার ডলার। এখানে 10,000 বিন সমান $1। তো আমরা যদি এজেন্সিতে যাই, এখানে দেখতে পাচ্ছেন এজেন্সিতে যদি যাই, যারা এজেন্সিতে জয়েন হবেন তো তারা কীভাবে কাজ করবেন। এজেন্সিতে যাওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু টোটাল কতজন, 50 জন কিন্তু আপনার এজেন্সিতে জয়েন হয়েছে, হোস্ট জয়েন হচ্ছে 4 জন। তো আপনারা যেটা করবেন, অনেকেই শুধু শুধু এজেন্সিতে জয়েন হয়ে নিছে, তারা আপনার দেখা যাচ্ছে অনেকেই আপনার কি করতে পারে না, মেম্বার অ্যাড করতে পারে না, ইউজার অ্যাড করতে পারে না, সেক্ষেত্রে এজেন্সিতে জয়েন হয়ে লাভ নেই, ঠিক আছে। হোস্টে জয়েন হয়ে নেবেন, হোস্ট থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে সুন্দরভাবেই দেখাচ্ছে, এই যে দেখেন ব্যালেন্স, আর এখানে আমার উইকলি আর্নিংস যেটা হয়েছিল সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা অবশ্যই হোস্টে জয়েন হয়ে নেবেন, কারণ হোস্টের আর্নিংটা আপনারা বেশি করতে পারবেন। এখানে শুধু লাইভ করবেন আর কিছু না। তো এখান থেকে আমি যদি ম্যানেজে ক্লিক করি, দেখেন এখানে ম্যানেজ ডাটা নামে একটা অপশন আছে। যারা এজেন্সি নেবেন তাদেরকে আর কি বলতেছি, ম্যানেজ ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা কিভাবে হোস্ট অ্যাড করবেন, এই যে দেখেন অ্যাড হোস্টে ক্লিক করবেন। যাদেরকে হোস্ট দিবেন তাদের আইডিটা আপনারা কি করবেন, অ্যাড হোস্টে ক্লিক করবেন। অ্যাড হোস্টে ক্লিক করার পর এখানে তাদের আইডিটা আপনারা কী করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। আগে পেস্ট করে দেওয়ার পর সার্চ অপশন আসবে, সার্চে ক্লিক করলে তার আইডিটা চলে আসবে। তারপর অ্যাড অপশনে ক্লিক করবেন, তখন তার ওইখানে নোটিফিকেশন চলে যাবে, সেটা অ্যাকসেপ্ট করতে বলবেন, তাহলে হয়ে যাবে।
আমি কিন্তু অলরেডি দেখেন এখানে তিনজনকে অ্যাড করেছি হোস্টে। তো যারা হোস্ট হবেন, যারা দেখা যাচ্ছে ইউজার অ্যাড করতে পারবেন না, নিজেরাই কাজ করবেন, যারা হোস্ট হবেন তো তাদেরকে বলতেছি টেলিগ্রাম চ্যানেলে আমি আমার আইডি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? এক কথায় আমার আইডি ইউজার নেম দিয়ে দিব। তো আমার আইডিতে আপনারা সবাই যারা হোস্ট হবেন আমাকে মেসেজ করবেন এবং কি আপনার যে আইডিটা আছে, আইডিটা আপনার কোনটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার এই যে আইডিটা জাস্ট আমাকে সেন্ড করবেন, এইখানে আপনার এই যে আইডিটা থাকবে, ঠিক আছে? এখানে দেখেন আইডি লেখাই আছে, তো আপনারা জাস্ট এটা আমাকে সেন্ড করে দিবেন, টেলিগ্রামে আমাকে সেন্ড করে দিবেন, তখন আমি আপনাদের হোস্ট করে দেবো। আমি আপনাদের ওইখানে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনারা সেটা অ্যাকসেপ্ট করে নেবেন, তাহলেই হবে। আর এখানে আপনারা কীভাবে কাজ করবেন, জাস্ট এখানে লাইভ অপশনে দেখেন প্রচুর লাইভ আছে, ঠিক আছে? এক একজনে প্রচুর লাইভ করতেছে। লাইভ করার জন্য সরাসরি আপনারা এই যে অপশনটাতে ক্লিক করে দিবেন, এক কথায় এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে যদি ক্লিক করেন তাহলে আপনার দেখা যাচ্ছে যে যারা ফেস ভেরিফাই করেন নাই তাদেরকে ফেস ভেরিফাই করতে বলবে, তো আপনারা সবাই ফেস ভেরিফাই করে নেবেন। যারা ফেস ভেরিফাই করেন নাই তারা ফেস ভেরিফাই করে নেবেন। আসলে যারা নতুন অ্যাকাউন্ট করবেন তাদের অবশ্যই ফেস ভেরিফাই করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি টাস্ক, ডেইলি টাস্ক যদি আপনারা কমপ্লিট করেন তাহলে দেখা যাচ্ছে এখানে কত দেখতেই পাচ্ছেন আপনার এখানে প্রায় $17.5 পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন ডেইলি, যদি ডেইলি টাস্ক কমপ্লিট করতে পারেন। এছাড়াও আপনাদের রয়েছে এখানে রেফার বোনাস, যারা রেফার করবেন মানে ইনভাইট করবেন তো তারা দেখা যাচ্ছে যে একজন ইউজার থেকে আপনারা $12.5 পর্যন্ত আর্নিং করতে পারবেন শুধুমাত্র রেফার করে। তো রেফার লিঙ্ক সরাসরি আপনারা রেফার অপশনে ক্লিক করবেন, রেফার অপশনে ক্লিক করার পর রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর রেফার লিঙ্কটা দিবেন, অথবা চাইলে আপনার রেফার যে আইডিটা আছে রেফার আইডিটা তাদেরকে দিতে বলবেন, যখন তারা অ্যাকাউন্ট করবে সেখানে তাদের আপনার রেফার আইডিটা দিতে বলবেন, তাহলে হয়ে যাবে। আর যদি সরাসরি রেফার লিঙ্ক দেন তাহলে তাদেরকে রেফার আইডিটা দিতে হবে না, ঠিক আছে? তো আপনি যদি একজনকে রেফার করেন দেখা যাচ্ছে তার থেকে আপনি কিন্তু $12.5 পর্যন্ত আর্নিং করতে পারবেন। সে যদি অ্যাকাউন্ট করে 1 ঘন্টা লাইভ করে তাহলে দেখা যাচ্ছে আপনি হাফ ডলার পাবেন। সে যদি অ্যাকাউন্ট করে 2 ঘন্টা লাইভ করে তাহলে আপনি দেখা যাচ্ছে তার থেকে $1.5 পাবেন। তো এরকম করে $12.5 পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে যে আপনারা রেফার আইডিতে যে জয়েন করবে তারও একটা বোনাস আছে এখানে, ঠিক আছে? অবশ্যই সে জয়েন হবে যেহেতু তার বোনাসটা থাকবে। দেখুন এখানে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি, সেটার প্রুফ কিন্তু আমি আপনাদের দিয়েছি অবশ্যই। তারপরে এখানে দেখেন এখানে congratulations your withdrawal are successful. তো আমি যদি এখানে ক্লিক করি সেখানেও কিন্তু সরাসরি আমাকে দেখাবে, দেখেন উইথড্র সাকসেসফুল। তো এটা অবশ্যই পেমেন্ট করে, ঠিক আছে? পেমেন্ট নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা শুধু কাজ করেন। এখানে যদি আপনারা এক সপ্তাহ লাইভ করেন তাহলে দেখা যাচ্ছে এক সপ্তাহের ভিতরেই কিন্তু আপনারা $10 উইথড্র দিতে পারবেন। একদম ইজি একটা বিষয়। এখানে যারা কাজ করে তারা সবাই উইথড্র করতে পারে, একদম সিম্পল একটা বিষয়। তো আপনারা দেখা যাচ্ছে যে প্রয়োজন হলে রেফার করবেন, ঠিক আছে? রেফার করবেন, আর যাদেরকে রেফার করবেন, যারা হোস্ট হয়ে কাজ করবেন তারা বেশি বেশি রেফার করবেন এবং কি আপনারাও লাইভ করবেন। আপনারা শুধু এক সপ্তাহ লাইভ করলেও আপনারা $10 উইথড্র দিতে পারবেন। তো আর যদি আপনারা আপনাদের দেখা যাচ্ছে ফ্রেন্ড আছে তাদেরকে যদি রেফার করেন তাহলে দেখা যাচ্ছে তাদের থেকেও $12.5 পর্যন্ত আর্নিং করতে পারবেন।
তা আপনারা যাদেরকে রেফার করবেন তাদের আইডিটা আবার আমাকে দিবেন, ঠিক আছে? আমি আবার তাদেরকে হোস্টে অ্যাড করবো। যদি হোস্টে অ্যাড না করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তারা আর্নিং করতে পারবে না, এটা আবার মাথায় রাখবেন। অবশ্যই তাদের আইডিটা আমাকে দিবেন, আমি হোস্টে অ্যাড করবো, সেখানে নোটিফিকেশন চলে যাবে তাদের আইডিতে, তাদেরকে অ্যাকসেপ্ট করতে বলবেন। এছাড়াও দেখেন এখানে কিন্তু আপনার টাস্ক অপশন আছে, আপনারা দেখেন এখানে টাস্ক অপশনে যদি ক্লিক করেন, টাস্ক সেন্টার, এখানে ক্লিক করলে আপনারা দেখেন এখানে আপনারা প্রত্যেক দিন যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে দেখেন আপনারা $4.52, $4.50 পর্যন্ত আর্নিং করতে পারবেন শুধু আপনারা একটা টাস্ক কমপ্লিট করার কারণে। এখানে দেখতেই পাচ্ছেন। তো টাস্কগুলো আপনারা যেগুলো দেখতেই পাচ্ছেন এগুলো সিম্পল একটা টাস্ক। তো আপনারা যদি ডেইলি টাস্কে ক্লিক করেন, এখানে দেখেন ডেইলি টাস্ক আপনারা দেখতে পাচ্ছেন পার্টি রুম, দেখেন এখানে আপনার কীরকম আর্নিং, প্রচুর আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি এখানে লাইভে যদি ক্লিক করেন, লাইভে আরও বেশি দেখেন ইনকাম, প্রচুর ইনকাম। দেখেন টোটাল ইনকাম 1 ঘন্টা যদি আপনার লাইভ করেন, এখানে আমি দেখাচ্ছি, যদি 1 ঘন্টা লাইভ করেন, 1 ঘন্টা লাইভ করলে কিন্তু আপনারা দেখেন হাফ ডলার পাবেন, দেখতে পাচ্ছেন। 1 ঘন্টা লাইভ করলে আপনারা এখানে দেখেন 5000 বিন, 10,000 বিনে যেহেতু $1, 1 ঘন্টা লাইভ করলে আপনারা হাফ ডলার করে পাবেন। তাহলে এখানে বিষয়টি বুঝুন, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন আপনার। এখানে দেখেন নিউ হোস্ট বোনাস, যেটা যারা হোস্ট হয়ে কাজ করবেন দেখেন $24 পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন এক সপ্তাহে, ঠিক আছে, শুধুমাত্র লাইভ করে। আর যদি আপনারা রেফার করেন সেক্ষেত্রে রেফার থেকেও আপনারা কিন্তু এক একজনের কাছ থেকে $12.50 পর্যন্ত আর্নিং করতে পারবেন। তো যারা রেফার, যাদেরকে রেফার করবেন তাদের হোস্ট আইডিটা, মানে তাদের আইডিটা অবশ্যই আমাকে সেন্ড করবেন। আর যারা হোস্ট হবেন তাদের আইডিটা অবশ্যই আমাকে সেন্ড করবেন। সব কিছু টেলিগ্রামে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত কিন্তু আমি এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। এখানে 1 ঘন্টা লাইভ করলে কিন্তু আপনারা হাফ ডলার পাবেন। হাফ ডলার সমান কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে আপনার এখন 70 টাকার মতো, আপনার 65 টাকা, হ্যাঁ 65 টাকার মতো। তো দেখা যাচ্ছে যে আপনারা 2 ঘন্টা লাইভ করলে কিন্তু আপনারা $1 পাবেন। তো 1 ঘন্টা তাহলে আপনার কত, 130 টাকা কিন্তু আর্নিং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই লাইভ করবেন, তারপর যাদেরকে রেফার করবেন তাদেরকেও লাইভ করতে বলবেন, কারণ তারা যদি আপনার লাইভ না করে তাহলে কিন্তু আপনার আর্নিংটা হবে না, তাদেরও আর্নিং হবে না। আর আপনি লাইভ করলে বলেই দিলাম যে আপনার কত প্রফিটটা হচ্ছে। মাত্র আপনার ডেইলি যদি 2 ঘন্টা করে লাইভ করেন তারপর প্রচুর আপনারা আর কি আয় করতে পারবেন। অ্যাপ ডাউনলোড লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনার যারা এজেন্সিতে জয়েন হবেন এজেন্সির লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর যারা হোস্টে জয়েন হবেন হোস্ট আইডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এক কথায় আমার আইডিটা দিয়ে দিব, সেখানে আমাকে মেসেজ করে জাস্ট আপনার আইডিটা দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।